এটা যে ইম্পারেটিভ সেন্টেন্স সেটা যদি তুমি সেন্টেন্স ভালো করে জানো তাহলে তুমি দেখা মাত্রই বুঝতে পারবে যে drink a lot of water. আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের ইংরেজি বিষয়ের বারো নাম্বার কোশ্চেন অর্থাৎ rearrange কিভাবে লিখতে হয় সেই বিষয়টি আলোচনা করব। তোমরা মনোযোগ দিয়ে যদি ভিডিওটি দেখো এবং কথাগুলো শোনো তাহলে এই কোশ্চেনটা তোমরা লিখতে পারবে। খেয়াল করো কোশ্চেনটা ভালোভাবে পড়বে। এখানে বলা থাকে যেটা rearrange the words in appropriate order to make meaningful sentence, অর্থাৎ তোমাকে একটা অর্থবহ বাক্য তৈরি করার জন্য এই ওয়ার্ডগুলো এলোমেলো ভাবে থাকে যেগুলোকে সাজিয়ে সুন্দরভাবে লিখতে হবে। তো আমরা এ নাম্বার থেকে শুরু করি। এখানে আমরা প্রত্যেকটা ওয়ার্ড আলাদা আলাদাভাবে পড়বো। প্রথমে খেয়াল করো এখানে ইজ রয়েছে, সৈকত রয়েছে, ক্লাস রয়েছে, ফাইভ রয়েছে, ইন রয়েছে। তো তোমাকে প্রথমেই বুঝতে হবে যে এই সেন্টেন্সটা কোন ধরনের সেন্টেন্স। এজন্য সামনে কি আছে, সামনে ফুল স্টপ আছে না কোশ্চেন মার্ক আছে, সেগুলো তোমরা দেখে নেবে। তো এখানে দেখো এখানে কিন্তু ফুল স্টপ রয়েছে। এরপরে তোমরা বোঝার চেষ্টা করবে সেন্টেন্সটা আসলে কোন ধরনের সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স না ইন্টারোগেটিভ সেন্টেন্স। সেজন্য তুমি কিন্তু সেন্টেন্সের ধারণাটা একটু রাখার চেষ্টা করবে। এজন্য সেন্টেন্স কত প্রকার কি কি এই বিষয়টা একটু জানবে। খেয়াল করো প্রথমে আমরা সাবজেক্টটা খুঁজে বের করার চেষ্টা করব। এখানে দেখো সৈকত রয়েছে, সৈকত সাবজেক্ট। তো প্রথমেই আসবে সৈকত, তারপরে আসবে ভার্ব is, এরপরে আসবে ইন ক্লাস ফাইভ, অর্থাৎ এই কোশ্চেনটা rearrange হবে Saikat is in class five, অর্থাৎ সৈকত পঞ্চম শ্রেণীতে পড়ে। এরপর আমরা যদি বি নাম্বারটা দেখি, এখানে দেখো আওয়ার্স রয়েছে ঘন্টা, আর রয়েছে twenty four, in, there, a day. তো তোমরা জানো যে দেয়ার কিন্তু সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। তোমরা যদি সাবজেক্ট বা সেন্টেন্স বিষয়ে না জানো তাহলে আমার ইংরেজি গ্রামারের যে কোর্স রয়েছে সেই কোর্সের ভিডিওগুলো তোমরা দেখতে পারো, তাহলে তোমরা সেন্টেন্স, সাবজেক্ট সহ গ্রামারের সকল বিষয় বুঝতে পারবে। তো এখানে দেখো দেয়ার সাবজেক্ট, এরপরে আমাদের ভার্ব আসবে আর, দেয়ার আর, এরপরে দেখো twenty four hours, there are twenty four hours in a day. এই সেন্টেন্সটা rearrange হবে there are twenty four hours in a day. আমরা যদি সি নাম্বার দেখি, খেয়াল করো water, drink, lot, a, of. এখানে খেয়াল করো এটা কিন্তু তোমাকে প্রথমে বুঝতে হবে এটা ইম্পারেটিভ সেন্টেন্স, কারণ এখানে সাবজেক্ট হিসেবে তুমি তেমন কাউকে আমরা পাচ্ছি না, সাবজেক্ট উহ্য রয়েছে। তো ড্রিঙ্ক এ lot of water. এটা যে ইম্পারেটিভ সেন্টেন্স সেটা যদি তুমি সেন্টেন্স ভালো করে জানো তাহলে তুমি দেখা মাত্রই বুঝতে পারবে যে drink a lot of water. এরপরে দেখো ডি নাম্বার, you রয়েছে, হোয়ার রয়েছে, গোয়িং রয়েছে, আর রয়েছে। এটা কিন্তু খুবই সহজ, কারণ এখানে কোশ্চেন মার্ক রয়েছে, তার মানে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো এখানে আমাকে প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড খুঁজতে হবে। দেখো ডাব্লিউএইচ ওয়ার্ড রয়েছে হোয়ার, হোয়ার যদি ডাব্লিউএইচ ওয়ার্ড না থাকে সেটা ইয়েস নো কোশ্চেনও হতে পারে। তো তোমাকে আগে yes no question, W H question বিষয়েও একটু ধারণা রাখতে হবে। তো হোয়ার আর এরপরে you going, অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ, এই সেন্টেন্সটা হবে হোয়ার are you going. এরপরে আমি যদি একেবারে শেষেরটা দেখি, six Nipa old is years, এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। এখানে সামনে ফুল স্টপ রয়েছে, খেয়াল করো নিপা রয়েছে সাবজেক্ট হিসেবে, নিপা ভার্ব রয়েছে is, Nipa is six years old, অর্থাৎ নিপার বয়স ছয় বছর। তো এই rearrange গুলো লেখার জন্য তোমাকে আসলে সাবজেক্ট চিনতে হবে, সেন্টেন্স চিনতে হবে, মোটামুটি গ্রামারের একটা ধারণা তোমার থাকতে হবে। তুমি যদি বেসিক গ্রামারের ধারণা রাখো তাহলেই তুমি এই rearrange গুলো করতে পারবে। তো এরপরে আমরা অন্য আরেকটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকো, সবাইকে ধন্যবাদ।